আজকাল আমরা হোয়াটসঅ্যাপে সমস্ত কিছুই করি, কথা বলা, মেসেজ পাঠা, এমনকি কাজের কথাও। যদি বলি এখন ব্যাংকিং হোয়াটসঅ্যাপে, তাহলে কেমন হবে? চলুন জেনে নিই আজকের চমকপ্রদ তথ্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, SBI WhatsApp Banking আপনার হাতের মুঠোয়। আপনি আপনার নিজের স্মার্ট মোবাইল থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চেক করতে পারবেন আপনার ব্যালেন্স, আপনার স্টেটমেন্ট এবং আপনি নিয়ারেস্ট ব্রাঞ্চ লোকেট করতে পারবেন আপনার এই WhatsAppBanking থেকে। এবং সেখান থেকে আপনি চাইলে আপনার এটিএম বা ডেবিট কার্ড ব্লক আনব্লকও করতে পারবেন। তার জন্য আপনাকে করতে হবে, স্ক্রিনে দেখুন এই নাম্বারটি আপনার কন্ট্যাক্টে সেভ করে আপনাকে হোয়াটসঅ্যাপে হাই পাঠাতে হবে। নাম্বারটি হচ্ছে nine zero double two six nine zero double two six. এই নম্বরে আপনি হাই পাঠালে আপনার হোয়াটসঅ্যাপে SBI WhatsApp Banking হাজির হয়ে যাবে আপনার চ্যাটে। এখানে আপনি চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন নির্দ্বিধায় সমস্ত পরিষেবা ব্যবহার করতে পারবেন। SBI WhatsApp Banking সম্পূর্ণ সিকিওর। আপনার ফোন নাম্বার আপনার ব্যাংকে রেজিস্টার থাকলে আপনি এই সুবিধা পেয়ে যাবেন। না অ্যাপ ইনস্টল, না কোনো ঝামেলা, আপনি WhatsAppBanking ব্যবহার করবেন। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি মেসেজ করুন nine zero double two six nine zero double two six এই নাম্বারে হাই পাঠান আর জানুন আপনার অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য। এই নাম্বারে হাই লিখুন এবং শুরু করুন স্মার্ট ব্যাংকিং হোয়াটসঅ্যাপ স্টাইলে। ব্যাংক এখন আপনার হোয়াটসঅ্যাপ চ্যাটে। তাই এই উন্নত পরিষেবা ব্যবহার করতে অবশ্যই আপনি এই নাম্বারটি কমেন্ট বক্স থেকে তুলে নিতে পারেন অথবা স্ক্রিন থেকেও নিতে পারেন। এরকমই নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বিভিন্ন মতামত আপনি কমেন্টে লিখে যান। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।